হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আখি দেখো মুন্সিগঞ্জ গেছে, আর এত সুন্দর একটা লুক, তোমরা জাস্ট দেখো। শস্য ক্ষেতের মধ্যে আখিকে কিন্তু এত এত ভালো লাগছে। আর আখি আর রিয়া কিন্তু মুন্সিগঞ্জ গিয়ে সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছে। দুজন এত এত খুনসুটি সম্পর্কে রয়েছে। দেখো, এই রিয়ার যদি কোনো একদিন বিয়ে হয়ে যায় তাহলে আখি কিন্তু একা হয়ে যাবে আয়াসকে নিয়ে। আর আয়াস তো তার খালামণি ছাড়া কিছুই বোঝে না। দেখো মুন্সিগঞ্জ গিয়ে কিন্তু আখি সব জায়গা ঘুরছে, আর নিজের জেলা বলে কথা, নিজের গ্রাম কিন্তু সকলের কাছে অনেক পছন্দের হয়ে থাকে। আর মুন্সিগঞ্জ জেলা তো অনেক অনেক সুন্দর, তোমাদের যা বলবো আর কি। দেখো শীতের সময় কিন্তু প্রকৃতি এত সুন্দরভাবে সাজে, সেটা কিন্তু দেখার মতো। এই শীতে কিন্তু বিভিন্ন জায়গায় বেড়াতে যেতে হয়, যেহেতু অনেক মায়েদের কোলে ছোট বাচ্চা, তারা স্কুলে যায়, সেই বাচ্চাদের এই সময় স্কুল বন্ধ দেয়, এই জন্য কিন্তু এই শীতের সিজনে বেড়ানোর জন্য খুবই পারফেক্ট। তাছাড়া গ্রামে আছে খেজুরের রস আর বিভিন্ন প্রকৃতির সৌন্দর্য সব মিলে কেন একাকার হয়ে যায়। তাই এই শীতের সময় কিন্তু বেড়াতে খুবই ভালো লাগে। তোমাদের যার যার সময় আছে তারা সবাই দ্রুত গ্রামে চলে যাও, খেজুরের রস খেয়ে আসো আর সুন্দর প্রকৃতির মাঝে একটু ঘুরে আসো। দেখো কত সুন্দর একটা লুক। আমরা শহরের মানুষরা কিন্তু এই সুন্দর দৃশ্যটা কিন্তু পাই না, এটা কিন্তু শুধুমাত্র গ্রামেই থাকে। আর আমাদের বাংলাদেশ তো অপরূপ সৌন্দর্যের দেশ। তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে তোমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবা।